আমার আনারস কিনা দাও।
তোমার আনারস কিনে দেবো।
আমারও আনারস।
তোমার আনারস কিনে দেবো।
আবার আনারস।
তুমি কি খাইবা? আনারস।
তোমার তো চার্জ যাইতাছে গা।
চার জায়গা। তোমরা কি করো এটা বলো?
বেলুন বেচি।
বেলুন বিক্রি করো? কয়টা বিক্রি করছো বেলুন আজকে?
বেচি নাই।
তুমি কয় টাকা বিক্রি করছো বেলুন?
এক
মাশাআল্লাহ। তোমাদের তো এখন স্কুলে যাওয়ার বয়স, স্কুলে যাও না কেন?
ভাল লাগে না।
ভাল লাগে না? স্কুলে ভর্তি করছিল?
আমি স্কুলে পড়তাম।
হ্যাঁ, করছি।
যাও নাই? তুমি ভর্তি করছিল তোমারে?
আমি ভর্তি হই পড়তাম, আবার পড়ি না। বই খাতা ঘরে আছে।
এখন পড়ো না কেন? তুমি স্কুলে গেছিলা? স্কুলে ভর্তি করে নাই? মাশাআল্লাহ, অনেক সুন্দর চেহারা সবার। দেখো স্কুলে যায় না একটাও।
আমি গেতাম।
তুমি স্কুলে গেছো?
হ্যাঁ, আগে যাইতাম, আবার যাই না।
এখন যাও না কেন? এই শোনো,
ভাল লাগে না। ভাল লাগে না। ভাই যায় না ভাই, মিথ্যা তো। মাদ্রাসাও গেছি, স্কুলেও গেছি।
এদিকে আসো। মাদ্রাসায় গেছো?
আর স্কুলেও গেছি। আমিও মাদ্রাসায় গেছি, স্কুলেও গেছি। আমি একটু একটু গেছি।
আচ্ছা, এখন কোন কোন জায়গায় গেছো তুমি?
একটু একটু।
কোন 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 জায়গা, কোন কলেজে গেছো?
ওরা জেনে যায়, আমিও না যাই।
তাই কোরআন শরীফ পড়ছো? কায়দা পড়ছো? হ্যাঁ, আরবি পড়ছো?
না।
বাংলা পড়ছো?
না, এডি
ইংরেজি পড়ছো? আচ্ছা, তোমার না কে কে নাম লিখতে পারো?
আমি পারি। আমিও না।
তুমি তোমার নাম লিখতে পারো? তুমি তোমার নাম লিখতে পারো?
আমার বোন বড় বোন
তুমি তোমার নাম লিখতে পারো? তোমার নাম লিখতে পারো? তোমার নাম কি?
আরাফাত।
নাম বানাম বলো।
সারা বসেনা রাগা রা ফাগার ফাত তো আরাফাত।
আরাফাত, মাশাআল্লাহ। তুমি পারো? আর কে পারে?
কি?
তুমি তোমার নাম লিখতে পারো?
হ্যাঁ।
আচ্ছা, শোনো শোনো, তোমাদের বাসা কই?
ঝুটপট্টি চালাক।
জুটপট্টি। আচ্ছা, তোমার সবাই এক জায়গা?
এক জায়গায়। ইয়া রমজানে কই?
বেলুন কয় টাকা করে বিক্রি করো?
10 টিয়া।
কই বেলুন কই? দেখি দেখি।
ব্যাগে।
এই বেলুন বিক্রি করো না? এগুলা কি 10 টাকা করে বিক্রি করো? এই কাঠের মাথায় লাগাও। আচ্ছা, কোন জায়গা থেকে কিনে আনছো এটা?
চকেতে।
চকের থেকে। কে আনছে?
আম্মু।
হ্যাঁ,
আম্মু আর আব্বা।
আম্মু আর আব্বু কিনে দিছে। তোমার আম্মু আব্বু কি করে?
আব্বা রং মিস্ত্রি কাজ করে, মা কিছু করে না।
মা কিছু করে না। আর তুমি ফুড বেলুন বিক্রি করো। আচ্ছা আচ্ছা, কয় টাকা করে ইনকাম হয় প্রতিদিন?
300-400।
300-400। লাভ থাকে? তোমার কয় টাকা লাভ থাকে?
সেম
তোমার?
আমি কিছু যাই নাই লাভ।
তুমি জানো না? কয় টাকা বিক্রি করো প্রতিদিন?
অনেক টিয়া।
অনেক। কতগুলো বিক্রি করো?
1000 2000।
1000 2000 টাকা। মাশাআল্লাহ, তোমরা তো ভালো, অনেক ভালো কাজ করতেছো। তা তোমরা আমার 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 কাছ থেকে খাইতে চাও কেন?
1000 টিয়া।
তোমরা তো আমার,
1000 টিয়া বেচতে পারবি তুই জীবন আছে
আমি তো কিছু করি না, জাস্ট ভিডিও করতেছি, আমার তো কোনো ইনকাম নাই। হ্যাঁ, তোমরা আমার কাছ থেকে খাইতে চাইলা।
ওরা খাইতেছি।
আমিও না।
তুমিও খাইবা না? কয় টাকা আছে তোমার কাছে এখন?
একটা।
এক টাকাও নাই। তোমার কাছে কয় টাকা আছে?
একটিও না।
কার কাছে টাকা আছে? সবাই খালি, কারো কাছে টাকা নাই। আচ্ছা, বনি করো নাই?
বনি করি নাই।
বৃষ্টির জন্য আসতে পারো নাই? হ্যাঁ, বৃষ্টির জন্য।
বৃষ্টিতে ফুটা ফুটা পড়ে।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, সবগুলা হচ্ছে বেলুন বিক্রি করে ঢাকায় গাবতলী। তো একটা স্কুলে যাচ্ছে না, মানে তাদেরকে ভর্তি করেছিল অনেকেরই, কিন্তু স্কুলে যাইতে ভালো লাগে না অনেকের। তারা হলো বেলুন বিক্রি করে তো রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে, এবং আমার কাছে খাইতে দিতেছে। এখন আমি কি করব, খাইতে দিব ওদেরকে? আনারস খাবো কে কে?
আমি
হাত তোলো। যাও যাও, আনারস এখানে যাও, আনারস ওখানে যাও। এই মামা, সবাইকে এক পিস করে আনারস দেন, 5 পিস দেন, 5 পিস দেন আনারস। সবাই সবাই যার যারটা বাঁচো, যার যারটা বাইচে নাও, বাইচে নিছো?
আমি পাচ্ছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে ওদেরকে, অনেক সুন্দর করে বাজার করতেছে। দেখুন, তুমি বাচ্চো বাচ্চো, কোনটা তোমার? তোমার কোনটা? হ্যাঁ, 5 জনে 5টা পাইছে। কেমন লাগে? তুমি পাইছো? ভালো লাগে? আরেকজন কই? ভালো লাগতেছে? ঠিক আছে, খাও। এই যে ওদের দুই, এই আরেকজন কই?
ওই যে
হ্যাঁ, মজা না? মজা লাগে? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। সবাইকে বলো একটা লাইক করতে।
সবাই একটা লাইক দিতে কেউ মার্ক করে দিতে।
তুমি বলো।